ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina. ওই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman খান আত্মগোপনে চলে যান। পরে তাকেও ভারতে দেখা গেছে। ভারত থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারও দিয়েছেন তিনি। জুলাই গণ অভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতা বিরোধী অপরাধ সংগঠনের দায়ে দোষী সাব্যস্ত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে প্রাণদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman খান কামালেরও একই সাজা হয়েছে। অভ্যুত্থানের সময় পুলিশ বাহিনীর নেতৃত্বে থাকা চৌধুরী আবদুল্লাহ আল মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ায় তাকে দেওয়া হচ্ছে ৫ বছরের সাজার লঘুদণ্ড। দুর্দান্ত প্রতাপে দেড় দশক দেশ শাসন করা হাসিনা ১৫ মাস আগের ওই অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে এখন পালিয়ে আছেন ভারতে। তিনি বাংলাদেশের প্রথম সাবেক সরকার প্রধান, যার মাথার উপর ঝুলল মৃত্যুদণ্ডের খাড়া। গোপন সূত্র থেকে পাওয়া তথ্য মতে Asaduzzaman খান গুরুতর অসুস্থ হয়ে পড়ে দিল্লির একটি হাসপাতালে লাইফ সাপোর্টে আছেন। সূত্রটি জানায়, রায়ের ঘোষণার সঙ্গে সঙ্গে তাকে দ্রুত ভারতের দিল্লির একটি হাসপাতালে নেওয়া হচ্ছে এবং বর্তমানে তার শারীরিক অবস্থা সংকটজনক। সূত্রটি আরও দাবি করেছে যে হাসপাতালে পরিচিত কিছু কর্মী ও চিকিৎসকরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়োজিত রয়েছেন। তবে পরিবার ও সরকারি শীর্ষস্থান থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি এখনও পাওয়া যায়নি। জুলাই হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman কামালকে হস্তান্তরের জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই হত্যাকাণ্ডের মামলায় দুজনকে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করার পর পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই, তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে।